Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। পিঙ্কি অনেকদিন ধরে বলছিল ওদের গ্রামের বাড়ি যাওয়ার কথা, কিন্তু সময়ের অভাবে কোনোভাবে হয়ে উঠছিল না। তো তারপর আমি যখন একটু সময় পেলাম তো পিঙ্কিকে বললাম যে ঠিক আছে চল, আজকে শনিবারও আছে, যাই ঘুরে আসি। আমি পুজো দেবো না, পিঙ্কি পুজো দেবে। ওদের বাড়ির সামনে শ্মশান, আর শ্মশানে আছে মা কালী, তো মাকে পুজো দিতে যাবে। আর দেখো কি বৃষ্টি শুরু হয়েছে এই শীতকালে, একদম ভালো লাগে না। তো গাইজ ভিডিওটা কন্টিনিউ দেখো।
পিঙ্কিকে কখন এসে বললাম যে তুই এখানে এসে দাঁড়া, সে আমার আজকেও এসে দাঁড়িয়ে থাকতে হলো। এসেছিল একবার, আমার মোমবাতি আনতে ভুলে গেছে, আবার গেছে। রোজ এই মেয়েটার জন্য আমার দাঁড়িয়ে থাকতে হয় এখানে এসে। দিনও দেখলে দাঁড়িয়েছিলাম, আজকে ওই যে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, আমার আর ভালো লাগে না। এসে দাঁড়িয়েছিল, আবার মোমবাতি আনতে ভুলে গেছে, ধূপকাঠি আনতে ভুলে গেছে, আবার সে গেছে বাড়ি। এখনো আসার নাম নেই। রোজ আমার এসে এখানে দাঁড়িয়ে থাকতে হবে। আমি বাড়ি থেকে বেরোনোর পরে ওকে ফোন করে বলেছি যে আমি কিন্তু যাচ্ছি, তুই এখানে এসে দাঁড়া। কোনো কাজ হলো না, আসলেও তাও ভুলে গেছে, আবার গেছে। তোর উপর যা রাগ আছে আমার, ভাবতে পারবি না। রোজ এসে আমার এই দাঁড়িয়ে থাকতে হয়, আমার খুব বিরক্ত লেগে যায়। ভুলেই যাবি। তেলা মানুষজনকে নিয়ে কোথাও যাওয়া যায়, যেখানে যায় সেখানে খালি ধাক্কা লাগিয়ে বসে থাকে। এখন আবার কি ভুলেছিস? এখন আবার কি ভুলেছিস?
আরো পেয়ারা ঢেলে দিচ্ছি, আরো ঢেলে দিচ্ছি। আসুন মা বাঁচো। ধর ছোট নিবা না বড় নিবা?
তেলা মানুষজন, খালি খালি নাম দিয়েছি।
তো দেখতেই পেলে কি হয়েছে, আজকে ও লোকের গায়ে ধাক্কা মারছে, হাতের থেকে ফল পড়ে যাচ্ছে। যাই হোক, এখান থেকে আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। মিষ্টি নিয়ে অটোতে বসে আছি। অটোতে কেউ ছিল না, পাক্কা আধ ঘন্টা আমাদের বসে থাকতে হয়েছে হাঁসখালির অটোতে। তো দেন লোক হয়েছে এবং ছেড়েও দিয়েছে অটো। আর আজকে বাইরে এত কুয়াশা ছিল আর এত ঠান্ডা ছিল ভাবতে পারবে না। তারপর অটোর একদম পাশে বসেছি আমি, তাই পর্দাটা আটকে দিয়েছি, খুব ঠান্ডা আসছিল। পিঙ্কিদের গ্রামের বাড়ি হাঁসখালি বলতে অনেকটাই ভেতরে, তাই হাঁসখালিতে নেমে এই ভেতরের রাস্তা দিয়ে হাঁটতে লেগেছি। পিঙ্কির ভাই এসে আমাদের নিয়ে যাবে।
এই শ্মশানে কি মানুষ পড়ায়?
হ্যাঁ, এদিকে আয়।
সকাল থেকে বলদের মতোই কাজ যাচ্ছিস।
এখানে ধরো না, এদিকে আসো,
এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি একটু বলো, বা জোরে বলো। স্নেহা, কি কিউট। তোমার নাম কি? হ্যাঁ, এশা। বাহ, সবার নাম সুন্দর।
পুচকে গুলো খেলা করছে। ওখানে কোনো জায়গা নেই,
আমি তোমাকে ধরবো।
পড়ে যাবে কিন্তু, দৌড়ায় না, পড়ে গেলে লাগবে খুব।
এই কি আরি আলো বাবা দুঃখ কি করা তোর যে ফল ফলা দিয়ে
তুমি করছো, ওই যে কাশি হচ্ছে, চটি পরো, চটি পরে আসো, আসো, তুমি তো গুড গার্ল, এই দিক দিয়ে আসো, চটি পরো। ঠান্ডার মধ্যে খালি পায়ে হাঁটে না। পিপি পুজো দিচ্ছে দেখো, এদিকে আসো, তুমি তো গুড গার্ল।
ওইদিকে তেল আছে, দুধ আছে, সব আছে।
রাস্তার এপার আর ওপার, পিঙ্কিদের বাড়ির রাস্তার এই পারে হলো শ্মশান আর ওই পারে পিঙ্কিদের বাড়ি। তোমাদের তো একটু ঘুরিয়েই দেখালাম শ্মশানটা। যাই হোক, এই যে শ্মশানকালীর পুজো এখন এখানে করবে পিঙ্কি, আর ব্রাহ্মণ দিয়ে করা লাগে না, নিজেরাই করতে পারে। কারণ মানে বাড়ির মন্দির যেভাবে পুজো দেওয়া হয় রোজ, এই মন্দিরটাও বলে রোজ সেইভাবেই পুজো দেওয়া হয়। তো পিঙ্কির এই যে পুজো দেওয়া এখানে কমপ্লিট হয়ে গেল, সেরকম কিছু না, ধূপ ধুনো জ্বালিয়ে আর পাঁচ রকমের ফল মিষ্টি এগিয়ে দিয়ে মানে নমস্কার করলে হয়ে যাবে। এখানে আর পুজোর কোনো বিষয় নেই।
কি খবরটা দিছি তার সেবা দিই মা। ওসা দিবা।
এখানে দেখলাম দুটো মন্দির, একটা হলো মায়ের মন্দির, একটা হলো বাবার মন্দির। বাবা বলতে ভোলানাথের কথা বলছি আমরা। তো এই সাইডে ছোট করে ভোলানাথের একটা মন্দির রয়েছে, সেখানেও পুজো দেবে পিঙ্কি। চলো শ্মশানটা আরেকটু তোমাদের ঘুরিয়ে দেখাই, তাহলে তোমরা একটু ভালোভাবে বুঝতে পারবে। আর এই শ্মশানটা অনেকটা এরিয়া নিয়েই, মানে অনেকটা বড় এরিয়া নিয়েই মানে তৈরি। এই দেখো, এই যে হলো শ্মশান, আর ওইদিকে আছে হলো চূর্ণী নদী। হ্যাঁ, সবাই বলে সবচেয়ে শান্তির জায়গা শ্মশান, সত্যিই তাই, সব থেকে শান্তির জায়গা কিন্তু শ্মশান। এখানে এসে না কোনো রকম অদ্ভুত কিছু আমি টের পাইনি, মানে ভালোই মনটা আরো শান্ত হয়ে গেছে, আমি জানি না কেন।
আর একটা জিনিস দেখাই, এই দেখো কেমন কুয়াশা পড়েছে, ভাবতে পারবে না। আর এই দিন এত ঠান্ডা ছিল বাবা, আর আমার তো এমনি ঠান্ডা লেগে গেছে, আমি ভয়েস দিতে গেলেই আমি হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে, আমার খুব ঠান্ডা লেগেছে। তো এইদিকে পিঙ্কিরও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে হলো কুয়াশা, জাস্ট একটু দেখে না, মানে মাঠের শেষ কিনারা দেখা যাচ্ছে না, এমন পরিমাণে ঠান্ডা পড়েছে। তো আমরা হলো বেশিক্ষণ দাঁড়াইনি, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু ঘুরে ফিরে চলে এসেছি। আর আসার সময় এসেছিলাম বাসে করে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।